দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে বিকল্প জাতীয় সড়ক। মেরামতির কোনো উদ্যোগ নেই, ফলে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। তাই বিকল্প জাতীয় সড়ক সংস্কারের দাবিতে এবার সড়ক অবরোধে নামলেন স্থানীয়রা। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর স্থানীয় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
রাজ্যের দ্বিতীয় বিকল্প জাতীয় সড়ক দীর্ঘ কয়েক মাস যাবৎ বেহাল অবস্থায় ধুঁকছে। ভগ্ন রাস্তা ও ধুলোবালির ফলে অতিষ্ঠ হয়ে বাজার ব্যবসায়ী ও ছোট যান চালকরা অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করে বসে। অবশেষে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের অনুরোধে মকর সংক্রান্তি উপলক্ষে মানবিক দৃষ্টিকোণে বাজারে যাতে বিঘ্ন না ঘটে সেদিক বিবেচনা করে সড়ক অবরোধ মুক্ত করা হয়। এই সড়ক অবরোধের ঘটনাটি সংঘটিত হয় উত্তর ত্রিপুরা জেলা কদমতলা ব্লকের অধীন প্রেমতলা বাজারের ট্রাই জংশনে। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার সকালে এগারোটা থেকে কদমতলা চোরাইবাড়ি, কদমতলা ফুলবাড়ি ও প্রেমতলা কুর্তি এই তিনটি মূল সড়ক প্রেমতলা বাজারের ট্রাই জংশনে অবরোধ করে বসে বাজার ব্যবসায়ী ও যান চালকরা। অবরোধকারীরা জানায়, পাথর বোঝাই ও মাটি বোঝাই ভারী যান চলাচলের ফলে প্রেমতলা ট্রাই জংশনটি ভেঙে একেবারে চৌচির হয়ে গেছে। শুধু তাই নয়, অতিরিক্ত পাথর ও মাটি বোঝাই লরিগুলির চাকায় বিকল্প দুশো আট নং জাতীয় সড়কের প্রেমতলা বাজার থেকে ত্রিপুরা অসম সীমান্তের ঝেরঝেরি পর্যন্ত দুই কিলোমিটার সড়ক ভেঙে বড় বড় গর্তে পরিণত হয়েছে। ফলে টমটম সহ ছোট যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। শুধু তাই নয়, সড়কটি ভগ্নদশার ফলে ধুলাবালিতে একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় প্রেমতলা বাজারটি। ফলে মিষ্টি অন্যান্য খাবার দোকান সহ চায়ের দোকানগুলো বন্ধ হয়ে পড়ার উপক্রম, সাথে অন্যান্য দোকানিরাও দোকান বন্ধ করার উপক্রম। এমনকি ক্রেতারাও ধুলোবালির ভয়ে বাজারে আসেন না। পাশে থাকা ঘর বাড়িতে ধুলোবালির যন্ত্রণায় বসবাস করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। সেদিকে অবশ্য যেমন পাথর ব্যবসায়ী ও মাটি বহনকারীদের খেয়াল নেই, তেমনি নজর নেই রাজ্য সরকার কিংবা সংশ্লিষ্ট দপ্তরের। ফলে সাধারণ বাজার ব্যবসায়ীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এরই কারণ এদিনের এই অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধে বসে অবরোধকারীরা। তাদের দাবি, অতিসত্বর বেহাল দুই কিলোমিটার সড়ক মেরামত করে দিতে হবে। কিন্তু অবরোধের দেড় ঘন্টা কেটে গেলেও তথা বেলা সাড়ে বারোটা বেজে গেলেও কদমতলা ও চুড়াইবাড়ি থানার পুলিশ ছাড়া অবরোধস্থলে কোনো জনপ্রতিনিধি অথবা সংশ্লিষ্ট দপ্তরের কোনো আধিকারিক আসেননি। অবশেষে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথের সঙ্গে ফোনে যোগাযোগ করে অবরোধকারীরা আপাতত সড়ক অবরোধ মুক্ত করে দেয়। কারণ যেহেতু এদিন মকর সংক্রান্তির জমজমাট হাট বাজার রয়েছে, সেদিক থেকে মানবিক বিবেচনা করে বাজার ব্যবসায়ীরা সড়ক অবরোধ মুক্ত করে। কিন্তু অবরোধকারীরা জানায়, যেহেতু পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের গোটা বিষয়টি নজরে রয়েছে, তাই সপ্তাহখানেক বিরতির পর তাদের দাবি পূরণ না হলে তারা ফের অনির্দিষ্টকালের জন্য এই সড়ক অবরোধে বসবে। শুধু তাই নয়, আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলেও জানান অবরোধকারীরা।
একটা সংক্রান্তি বাজার আছে কালকেই, হুম কালকে একটা সংক্রান্তি। সাধারণ মানুষের প্রবলেম দেখিয়া, অসুবিধা দেখিয়া আমরা আজকে লাগিয়া এটা উঠানি হয়েছে। আমরা এক সপ্তাহ দেখবো, যদি সরকার থেকে কোনো রাস্তার কোনো বিকল্প পরিস্থিতি ঠিক না করে তাহলে আমরা বড়োভাবে এটা আন্দোলন শুরু করবো।
কেউ আইছিল নি?
কেউ আইসে না এখন মতো কেউ কথা দিচ্ছে। আমরা চেয়ারম্যান লগে আলাপ করছিলাম, চেয়ারম্যান কইছেন দেখুন এটা সংক্রান্তির বাজার, আপনারা আজকে হঠাৎ করে এরকম করছেন, তে আপনারা দুই একটা দিন দেখুন, যদি সরকার থেকে কোনো রাস্তার ব্যবস্থা করে দিয়ে তে দিলেই, যদি দেয় না তাহলে আপনারা আবার আন্দোলন করেন জন্য সংক্রান্তি যাব গিয়া।
রোড আপনারা এক সপ্তাহ দেখবেন, মানে মানবিক দিক দিয়ে আজকে
এক সপ্তাহ দেখুন মানব দিক দিকে এটা ইয়ে করি আমরা আজকে লাগে ছাড়া হয়েছে।
তো মানে কতক্ষণ আসলো অবরোধ?
এক ঘন্টা আসলাম।
এক ঘন্টা দেড় ঘন্টার মতো।
কারণ এই যে রাস্তা, আমরা তো টুকটুক চালাই, এই রাস্তার মধ্যে মানে টুকটুক লইয়া যাওয়া সম্ভব নাই, এত খারাপ রাস্তা, আরে পাওয়াটা সম্ভব না দুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসি মাল খো, সবজির দোকান খো, মিষ্টি দোকান খো, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত দুইলে সমস্ত জিনিস ভরা। আর ওই যে গাড়ি ঘোড়া লইয়া আমরা এখানে লইয়া বইলে দশ মিনিট যদি বই তে আপনার পুরা সর্বশরীর চিন মিলে না, পুরা দুইলে অবস্থা খারাপ। আরে দুইলা ফুরে পুরা অবস্থা খারাপ। এই যে দোকানপাট যে আছে, ও আমার বড় ভাই, বড় ভাই নিতাইদা, ওই যে দোকানের মধ্যে আমরা যে দুই মিনিট দাঁড়াইয়া যে কোনো জিনিস লইম এরকম কোনো অবস্থা থাকে না, এরকম বেহাল।
কতদিন থেকে এরকম?
এটা তো দীর্ঘদিন থাকে, মনে রাস্তা খারাপ না, আরো বেশি হইব পাঁচ ছয় মাস।
আর কত আর কত আর কতটুকু জায়গা এরকম দুলাময়?
এর অত খাটল তো মুখ পর্যন্ত অনুমানিক দুই কিলোমিটার
কত কিলোমিটার হইব? সকাল কয়টা থেকে স্ট্রাইক হয়েছে?
ও ধরুন এগারোটা থাকিয়া এটা প্রেমতলা বাজার।
কোন জায়গায় স্ট্রাইক হয়েছে? দাবি কি তাদের?
দাবি তো রাস্তাটা মানে খাজ হইতো, দুলাবালু সরতো বা মাটি উঠি যে যার প্রাইভেটও নেবর, এই মহারাস্তা তো নেবর, মানে রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই আর, বুঝছেন নি? মানে অবস্থা পুরা খারাপ।
Bureau report, search India T N N.